আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, বলতেছিলাম আমি আপনার বাবার থেকে আমার 1 কোটি টাকা পাওনা আছে। আপনারা তিন সন্তানের ভিতর যদি আপনার টাকাটা না দেন তাহলে আমি দাবি ছাড়বো না। টাকা আপনি দিবেন?
না, আমি টাকা দিতে পারবো না।
আপনি দিবেন?
না, আমি দিব না।
কিন্তু টাকাটা না দিলে আমি আর দাবি ছাড়বো না। আপনারা কিছু একটা করেন, না হলে আমি দাবি ছাড়তে পারবো না।
আমার কাছে টাকা দেওয়া সম্ভব না, আমি দিতে পারবো না।
আপনারা যেভাবে পারেন টাকাটা দেন। আপনারা যদি টাকাটা না দেন তাহলে আমি লাশটা দাফন দিতে দিব না। এখন টাকাটা আপনারা তাড়াতাড়ি করে দেন। এখন কি করবেন আপনারা? বাবা একটু লাগে, এখন কি করবেন আপনারা? তিনজন মিলে সিদ্ধান্ত নেন, তিনজন মিলে।
আমার এক কথা, আমি দিতে পারবো না।
আমি ওদের দুইজনকে জিজ্ঞেস করলাম, ওরা তো বলছে যে দিবে না। এখন আমার জানা মতে আপনিও টাকাটা দিবেন না, তাহলে কি করবো আমি? চলে যাই। দাঁড়ান হুজুর, বলেন। টাকাটা আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো টাকা আমার টাকা ভাইতে দিবে।
হ্যাঁ, এটা কি বললো ভাইয়া?
আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আপনারা দুই ভাই তো টাকা দিতে যাচ্ছে না, এখন আপনি কিভাবে দিবেন? না, আমি জানি না, টাকাটা আমি দিব বা শেষ। আপনি কি শিওর বলছেন? হ্যাঁ। সত্যি তো আপনি টাকা দিবেন? হ্যাঁ হ্যাঁ। আপনারা দুজন কি এখানে বললেন? উনি তো বলতেছে টাকাটা উনি দিবেন। আপনি শিওর দিবেন তো? হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ। ভাই, আসলে আমি একটা কথা বলতাম আপনার দুজনকে। তিনজন ভাই, আসলে আমি আপনাদের তিনজনকে একটা কথা বলতাম। ভাই, আসলে 1 কোটি টাকা আপনারা তিনজন থেকে আমার পাওনা ছিল না। আসলে মৃত্যু ব্যক্তি আমার কাছে 1 কোটি টাকা রেখে গেছিল, বলছিল আমি যখন মারা যাবো আমার তিন সন্তানকে এই টাকা দিয়ে যাবেন। তাহলে এই টাকাটা আপনাদের দুই সন্তান, মানে আমি একটা পরীক্ষা নিলাম যে যেটা তারা দুই সন্তান হেরে গেল আর আপনি পাশ করেছেন। এখন তো টাকাটা আপনি পাবেন, কারণ আপনি পাশ করেছেন, তাই টাকাটা আমি আপনাকেই দিলাম। এই 1 কোটি টাকা আমি আপনাকেই দিলাম। আমাকে দিলেন?
আমার বাবা তো বলছে সবাইকে টাকা দিতে সময়।
আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখলাম, তাহলে আপনারা কেউ পাশ করেননি, আপনারা মানে এটা পাওয়ার যোগ্যতা নাই। আপনি পাশ করেছেন, তাই আপনাকে আমি দিলাম এটা।
আল্লাহ এবার শুনেন, আমি আপনাকে বলি, ক্যামেরা ওইখান থেকে তোমরা
মঙ্গি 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 মঙ্গি
তোমারে আপনাদের একটা কথা বলতাম আমি, সেটা হলো যে এই মৃত ব্যক্তির থেকে আমি 1 কোটি টাকা পাই। এখন আপনারা তার ছেলে, আপনারা এখন টাকাটা কি আমাকে দিবেন?
লাইতাছি।
কারণটা হলো টাকাটা যদি না দেন আমি কিন্তু আসলাম যে আপনাদের বাবা থেকে আমি 1 কোটি টাকা পাই, এখন আমি দাবি ছাড়বো না। এখন তার ছেলে হিসাবে আপনার 3 সন্তান আছেন, এখন আপনাকে টাকা আমাকে দিবেন? কারণ আমি কিন্তু দাবি ছাড়বো না।
না, আমি টাকাটা পরিশোধ করতে পারবো না।
কও না তাড়াতাড়ি কও, আমি কাটবো না। কও।
হ্যাঁ, আপনাদের বাবার থেকে আমি 1 কোটি টাকা।
3।
আপনি নাচছি করনি করছো?
ওটা করোনি?
আল্লাহ কি
এখন দুজনকে তো জিজ্ঞাসা করলাম, ওনারা বলতেছে টাকা দিবে না। এখন আমার জানা মতে সম্ভবত আপনিও তাদের মতো টাকা দিবেন না। এখন আমি কি করবো? চলে যাই আমি।
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান,
বলেন,
আমি টাকাটা দিব।
আপনি টাকা দিবেন?
কাটবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অফ করো, দাঁড়ান, টাকাটা আমি দিব।
জি বলেন,
এবার ঠিক আছে,
কি করবো?
অফ করো।
ওয়ান।
দাঁড়ান,
বলেন আপনি।
টাকাটা আমি দিব। কি কি
আচ্ছা আচ্ছা, আবার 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 এবার বলেছে না, এবার আর হইব না, যাও।
দীপা মরে কি অফ করবো? দীপা
এবার এবার সুন্দর
আমার মাইরো নিয়ে আবার
দীপা
করছো।
না পুরা
দাঁড়ান হুজুর, দাঁড়ান দাঁড়ান, টাকাটা আমি দিব।
বলেন,
বল।
দাঁড়ান হুজুর, টাকাটা আমি দিব।
বলেন।
উঠি।
দাঁড়ান হুজুর।